13, 14, 15, 16, 17।
এটা না সার্থকতার জার্নি, যখন কিছু না পাওয়া যাবে ধরেই নিতে হবে, কিন্তু সেটা পাওয়া যায়, সেটা সবচেয়ে বড় শান্তি।
নমস্কার, কেমন আছেন সকলে? বেশ কয়েকদিন পর শারীরিক প্রতিকূলতাকে কাটিয়ে উঠে আবার চলে এসেছি আপনাদের সাথে জমি আড্ডা দিতে। আমাদের হিমাচল ভ্রমণ সিরিজের প্রথম পর্বেই আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি হাওড়া থেকে কালকা পর্যন্ত 12311 নেতাজি এক্সপ্রেসে একটা ঐতিহাসিক সফরের অনবদ্য অভিজ্ঞতা। যারা যারা এখনো পর্যন্ত প্রথম পর্বটি দেখেননি তাদের কাছে অনুরোধ করব ভিডিওর ধারাবাহিকতা বোঝার সুবিধার্থে একটিবার প্রথম পর্বটি দেখে নেওয়ার জন্য। তাহলে চলুন আজকে আমরা সকলে একসাথে নতুন গল্পে আমাদের স্বপ্নের জার্নিতে সামিল হই। গুড মর্নিং ফ্রম কালকা। ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, কারণ আমরা কিন্তু পেয়ে গেছি আমাদের টয় ট্রেন। টয় ট্রেন কিন্তু আমাদেরকে ছেড়ে একদম যায়নি, শিবালিক এক্সপ্রেস অপেক্ষা করেছে আমাদের জন্য। অর্থাৎ এই কথা একেবারেই প্রমাণিত যে কালকা মেল অর্থাৎ নেতাজি এক্সপ্রেস যদি 5-6 ঘন্টাও দেরি করে তাহলেও শিবালিক এক্সপ্রেস ওয়েট করে। ভীষণ টেনশনে ছিলাম, যেহেতু আমাদের ট্রেন 6 ঘন্টা লেট করেছে, তাই জন্য যে শিবালিক আমরা আদৌ পাবো কিনা, কিন্তু না, পেয়ে গেছি। টয় ট্রেন অপেক্ষা করেছে আমাদের জন্য। তো এখান থেকে আবার শুরু হবে আমাদের নতুন জার্নি, নতুন দিনে আরো দুর্দান্ত একটা এপিসোডে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কালকা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের সামনে, আর ঠিক আমার বাদিকেই দেখো, বাদিকে রয়েছে ব্রডগেজ লাইন। এইখান অব্দিই কিন্তু বড় ট্রেনগুলো আসে এবং তোমরা যে প্ল্যাটফর্মে নামবে নেতাজি এক্সপ্রেস বা অন্যান্য ট্রেনে করে এসে, সেখান থেকে তোমাদেরকে একদম সোজা সামনের দিকে চলে আসতে হবে। সামনের দিকে আসলে 4-এর এ থেকে কিন্তু শুরু হয়ে যায় ন্যারোগেজ লাইন অর্থাৎ টয় ট্রেন স্টেশন। তো একদম সামনের দিকে এসে 4-এর এ থেকে এবার পরপর পরপর বেশ কয়েকটা টয় ট্রেন স্টেশন আছে, এখান থেকেই তোমাদেরকে ট্রেন ধরতে হবে। আমি এখন রয়েছি কালকা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মে এই যে সোজা গেলেই কিন্তু রয়েছে, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই একটুখানি এই যে kalka shimla railway লেখা আছে, এর পাশেই কিন্তু রয়েছে টিকিট কাউন্টার। মানে আমি তো অনলাইন টিকিট বুক করেছি, অনেকেই অনলাইন বুক করে থাকেন, কিন্তু যদি কেউ চান স্পট বুকিং করতে টয় ট্রেনের ক্ষেত্রে, সেটাও কিন্তু হয়। মানে আপনি কিন্তু এখানে এসে সরাসরিও টিকিট সংগ্রহ করতে পারেন টয় ট্রেনের জন্য। যদি অ্যাভেলেবেল থাকে সেই সময় তাহলে অবশ্যই কিন্তু টিকিট পেয়ে যাবেন। ম্যাক্সিমাম টিকিটই যেহেতু অনলাইন বুক হয়ে যায়, একটু রিস্ক থাকে অফলাইন টিকিট কাটার ক্ষেত্রে, কিন্তু is an emergency আপনি ট্রাই করতে পারেন।
আমাদের শিবালিক এক্সপ্রেসকে টেনে নিয়ে যাবে লোকোমোটিভ ZDM3। আজকে KSR এর সাথে আমরা পাড়ি দেব কালকা থেকে সিমলা পর্যন্ত প্রায় 96 কিলোমিটার দীর্ঘ যাত্রাপথ, এবং এই পথে আমরা পার করব 864টি রেল ব্রিজ এবং 102টি টানেল। এখানে কিন্তু অনেক ফুড স্টল আছে, সো খাবার দাবার নিয়ে কিন্তু কোনো রকম সমস্যা নেই। অনেক দোকানপাট আছে, খাবার দাবার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চা কফি টুকটাক স্ন্যাক্স পেয়ে যাবেন। আজকে আমাদের কোচ হচ্ছে F2। আর শিবালিক এক্সপ্রেস আমরা সবাই জানি, শিবালিক এক্সপ্রেস কিন্তু পুরোটাই FC, অর্থাৎ ফার্স্ট ক্লাস, এর কিন্তু কোনো সেকেন্ড ক্লাস বা জেনারেল ডিব্বা নেই। চলুন এবার ট্রেনে উঠে পড়ি, বসে একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়ি, কারণ প্রচন্ড টেনশনে এসছি কাল রাত থেকে যে টয় ট্রেন পাবো কিনা। দেখুন যাওয়ার হাজারো একটা অপশন রয়েছে, যাওয়ার অপশন নিয়ে অতটা মাথা ব্যথা ছিল না, কিন্তু যাতে করেই চাই টয় ট্রেনের মজাটা তো পেতাম না, তাই না? চলুন।
এটা না সার্থকতার জার্নি, যখন কিছু না পাওয়া যাবে ধরেই নিতে হবে, যদি সেটা পাওয়া যায় সেটা সবচেয়ে বড় শান্তি। আমরা ভেবেছিলাম পাওয়া যাবে না, হ্যাঁ 6 ঘন্টা লেট বলছিল, কালকেও পাওয়া যায়, কালকেও লেট ছিল ট্রেনটা, পেয়ে গেছি না, সত্যি যে কি আনন্দ হলো বলে।
মন খারাপই হয়ে গেছিল একদম, মন খারাপ। কালকে যারা এসেছে তারা কিন্তু পায়নি, কালকে কিন্তু টয় ট্রেন ছেড়ে চলে গেছিল।
কালকেরটা পাইনি, কারণ ছেড়ে চলে গেছে, কিন্তু আজকে আমাদের লাকটা ভালো, আমাদের জন্য দাঁড়িয়ে ছিল, সবার লাক ভালো যারা চড়ছে।
আসলে সবার ভালোবাসা আমাদের সাথে আছে, সবার আশীর্বাদ আমাদের সাথে আছে। এই যে এতজন মানুষ দেখছে, ভালোবাসা দিচ্ছে, এই ভালোবাসার জোরেই সবকিছু সম্ভব, আশীর্বাদের জোরেই সম্ভব।
এইভাবে ভালোবেসে যাও নতুন নতুন ব্লগ দেখার জন্য, এরই সঙ্গে থাকার জন্য। চলো যেতে যেতে কথা হবে, মজা হবে, এখন টানেল দেখবো।
10 দিন অনেক আনন্দ, অনেক হই হই।
হ্যাঁ চলে আসছে জলের বোতল, দাদারা দেখো জলের বোতল দিয়ে গেল।
প্রত্যেককে 500 করে জলের বোতল প্রোভাইড করা হচ্ছে। চলুন জার্নির শুরুতে শুরুতেই আপনাদের সাথে আমি কামরার রিভিউ গুলো একটু শেয়ার করে নিই, যদিও খুবই কমন, তাও যতটুকু শেয়ার করা যায়, যতটুকু দেখানো যায় দেখি। জলের বোতলটা দুম হয়ে গেল, থাক। তো প্রথমেই যেটা বলবো, সিট। প্রার কোচে সিটিং ক্যাপাসিটি আছে 18টি করে, 2:1 রেশিওতে। এদিকে রয়েছে ডাবল সিট দুটো করে, আর এদিকে রয়েছে সিঙ্গেল সিট। ট্রেন যেদিকে যাচ্ছে সেই অনুযায়ী কিন্তু সিটগুলোকে রোটেট করা যায়। এই দেখুন, যদি ট্রেন এইদিকে যায় তো এদিকে মুখ করে বসা যাবে, আর এখন যেহেতু এদিকে যাচ্ছে তো এদিকেও মুখ করে বসা যাবে। আর রয়েছে ফুড টেবিল, তার সাথে দেওয়া হয়েছে বটল র্যাক।
আর জানলাগুলো তো ওপেন করা যায়, এগুলো তো জানাই। আর কি ফেসিলিটি, টয়লেট রয়েছে, ওয়াশরুমটা আমি পরে ঘুরিয়ে দেখিয়ে আনবো অবশ্যই। ওয়াশরুম রয়েছে। আর শিবালিক ডিলাক্সে তো ব্রেকফাস্ট ইনক্লুডেডই থাকে। তো ব্রেকফাস্ট আসুক, তারপরে আবার দেখা হবে। রাখার কিন্তু বিশেষ কোনো জায়গা নেই, হয় নিজেদের পায়ের কাছে, আদারওয়াইজ এরকম কামরার পিছনে এরকম করে ডাব করে রাখতে হবে। তাছাড়া লাগেজের জন্য কিন্তু আলাদা কোনো স্পেস নেই। দিয়ে দিয়েছে আমাদের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে দেখে কি কি দিয়েছে, এখানে রয়েছে ব্রেড, এখানে রয়েছে কেচাপ, রয়েছে বাটার, জুস, চামচ তো অবশ্যই রয়েছে। আর এখানে কি রয়েছে, এখানে রয়েছে অমলেট, না শুধুই অমলেট।
Tunnel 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 tunnel.
চোখটা গোল হলো, এত নড়ছে হচ্ছে।
বাহ, বরের মাথা বানিয়েছি।
ব্রেকফাস্ট করতে করতে আমাদের ট্রেনের প্রথম টেকনিক্যাল হল্ট নিয়েছে কিন্তু কোঠিতে। এটা অফিসিয়াল হল্ট না, এটা টেকনিক্যাল হল্ট, কারণ টয় ট্রেন যেতে যেতে এরকম অনেকই টেকনিক্যাল হল্ট নিয়ে যায়। এটা ফার্স্ট টেকনিক্যাল। স্যান্ডউইচ রয়ে গেছে,
হ্যালো ম্যাডাম, আমি আর অন্য ব্রেক নিচ্ছি, টি ব্রেক
খাবেন না, রেখে দিলাম।
রেখে দাও, পরে খাবো।
তারপরে কালকা সিমলার রেলপথে এই যে 96 কিলোমিটার দীর্ঘ যে যাত্রা কালকা থেকে সিমলা পর্যন্ত, তাতে এখন শিবালিক ডিলাক্সের অফিসিয়াল হল্ট কিন্তু 3টে। আবারও বলছি, এখন বর্তমানে শিবালিক ডিলাক্স এক্সপ্রেসের অফিসিয়াল হল্ট 3টে। এর আগে ছিল একটা হল্ট, শুধু বরোগে ছিল, কিন্তু এখন সেটা চেঞ্জ করে হয়েছে first stoppage Dharampur Himachal, second Barog এবং থার্ড বা লাস্ট স্টপেজ হচ্ছে সিমলার আগে, সেটা হচ্ছে সোলান। তারপরে সিমলায় আমরা পৌঁছি।
এই তিথিকে দারুণ লাগছে না?
অনেকদিন পরে কিন্তু পাশাপাশি আমরা বসে ক্লোজে আসলাম ক্যামেরার সামনে।
Thank you. সেটাই বলো, আমি হঠাৎ ভয় পেয়ে গেলাম তো।
আমি চট করে ক্যামেরার সামনে আসি না, আজকে আসলাম, চলো ভালোই লাগছে।
টেনে টেনে নিয়ে আসলাম, সেটা বলো, আসতে চাও না।
Thank you.
আমরা এখন রয়েছি ধরমপুর হিমাচলে, শিবালিক এক্সপ্রেসের first official halt Dharampur Himachal. তো ধরমপুরের প্ল্যাটফর্মে নেমে গেছি। এখান থেকে পুচকেটার জন্য একটু কিছু খাবার নিতে হবে। ও ওই ব্রেড অমলেট অতটা ভালো খায় না, তো ঠিকঠাক খাওয়া হয়। তো দেখি কি পাওয়া যায়। অনেকক্ষণ থেকে পতরা পতরা করছে, এত সকাল মানে এই সময় পকোড়া তো পাবো না, দেখি অন্য কি পাওয়া যায়। গরম আছে, দেখছি খুলছি। 50 টাকা করে নিল না, 50 করে পার প্লেট। খারাপ না, খারাপ না, ঠিকঠাক। সে জাস্ট বয়েলড এগ, ঠিক আছে। খেয়ে দেখি, দাঁড়া, খুব গরম বাবা, একটু দাঁড়া। ঠিকঠাক ম্যাগি যেমন হয় তেমন।
কত নিয়েছে?
50 টাকা। এটা একদম গরম আছে।
ধরমপুর থেকে?
ধরমপুর হিমাচল। নাও, এটা খেলো আর পেটটা একটু ভরো। 1898 সাল পরাধীন ভারতবর্ষের ব্রিটিশ রাজত্বকাল তখন। সেই সময় কালকা সিমলা রেলপথ নির্মাণের পরিকল্পনা করা হয় এবং 1903 সালের 9 নভেম্বর এই রেলপথ নির্মাণের কাজ সম্পন্ন হয়। KSR অর্থাৎ কালকা সিমলা রেলপথ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 মিটার উচ্চতায় অবস্থিত। এই রেলপথ নির্মাণের মুখ্য ভূমিকায় ছিলেন বাস্তুকার HS Harrington. 2007 সালে হিমাচল প্রদেশ সরকার এই কালকা সিমলা রেলপথকে হেরিটেজ প্রপার্টি হিসেবে ঘোষণা করেন। কালকা থেকে সিমলা পর্যন্ত প্রায় দীর্ঘ 96 কিলোমিটার যাত্রাপথে রয়েছে 18টি স্টেশন, 102টি টানেল এবং 864টি রেল ব্রিজ। shivalik express এই পথ পাড়ি দিতে সময় নেয় কম বেশি প্রায় 4 ঘন্টা 40 মিনিট। এই দেখুন, গল্প করতে করতে কিন্তু আমরা পৌঁছে গেছি সেই 33 নম্বর হন্টেড টানেলে। কালকা সিমলা রেলপথ নির্মাণের সময় এই 33 নম্বর টানেলের খনন কার্যের তত্ত্বাবধানে ছিলেন কর্নেল বারগ। একই পাহাড়ের দুটি দিক থেকে খনন কার্য শুরু করা হয় রেলপথ প্রস্তুত করার জন্য, কিন্তু কোনো এক অজানা কারণে কিছুতেই পাহাড়ের দুটি প্রান্তর মিলিত করা সম্ভব হচ্ছিল না। এদিকে ব্রিটিশ সরকার ক্রমাগত কর্নেল বারগের উপর চাপ সৃষ্টি করতে থাকেন এই কাজকে দ্রুততার সঙ্গে নির্ভুলভাবে সমাপ্ত করার জন্য। সঠিক পরিমাপের অদক্ষতার কারণে কর্নেল বারগের পক্ষে কিছুতেই সম্ভব হচ্ছিল না এই কাজ সুসম্পন্ন করা। ফলে হতাশগ্রস্ত হয়ে তিনি একদিন তার সার্ভিস রিভলভার দিয়ে আত্মঘাতী হন এই স্টেশনেই। পরবর্তীতে তার স্মৃতিচারণ করেই এই স্টেশনের নামকরণ করা হয় barog station এবং এই স্টেশনকে নিয়ে তৈরি হয় নানান রকম অলৌকিক কাহিনী। অনেকেই দাবি করেন কর্নেল বারগের অশরীরী আত্মাকে 33 নম্বর টানেলে অনেক সময় প্রত্যক্ষ করা গেছে। এটা গল্প নাকি গল্প হলেও সত্যি, তার সঠিক কোনো ব্যাখ্যা আজও নেই।
33 নম্বর haunted tunnel পেরোলেই কিন্তু পড়ে যাবে barog station. Barog স্টেশনের দৃশ্যটা এত সুন্দর, চারিদিকে সিনারিটা মানে অসাধারণ। সেই ছোটবেলায় আমরা সবাই এরকম একটা সিনারি আঁকি না, ড্রয়িং খাতা, সেরকম। দেখো চারপাশটা অপূর্ব, পাহাড়ের কোলে ছোট্ট একটা ছবির মতো স্টেশন, অপূর্ব। স্টেশনে কিন্তু প্রচুর ফুড অপশনও রয়েছে, স্ন্যাক্স, জলের বোতল, চিপস, কোল্ড ড্রিঙ্কস সবকিছু পেয়ে যাবে। আর স্টেশনটা পুরো উডেন ফার্নিচার ওপরে, দারুণ লাগছে, পুরো উডেন ফার্নিচার ওপর তো খুব সুন্দর সাজানো গোছানো একটা স্টেশন। সব রকম খাবার দাবার, হ্যাঁ যখন তখন সিগন্যাল হয়ে যাবে, ট্রেন ছেড়ে দেবে।
চলো 5 মিনিট হয়ে গেছে, এবার উপরে ওঠা যাক।
5 মিনিটের হল্ট হয়ে গেছে, হর্ন দিয়ে দিয়েছি। দেখি আমরা এসে গেছি আমাদের আজকের যাত্রাপথের শেষ স্টপেজ সোলানে। সোলান কিন্তু এই শিবালিক এক্সপ্রেসের লাস্ট স্টপেজ, তারপর একেবারে পৌঁছে যাব শিমলা। আর প্রত্যেকটা স্টেশনই আলাদা করে কিছু বলার নেই, ছবির মতন সুন্দর স্টেশন, ভীষণ সুন্দর। এই জায়গাটা কি সুন্দর, এখানটা না বসে।
শেষে এত প্রতীক্ষার অবসান ঘটিয়ে welcome to Shimla. এখন ঘড়িতে বাজে ঠিক দুপুর 3:05। এখন আমরা এসে পৌঁছেছি শিমলা স্টেশনে। 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের গাড়ি। তো অনেকগুলো লাগেজ আছে, হয়তো একটা বোর্ডার দরকার হবে, তো দেখি কুলি কিরকম কি বলে চার্জ, সেই অনুযায়ী লাগেজগুলো নিয়ে এবার বেরোবো বাইরে, তারপরে গাড়ি ধরে একদম সিধা হোটেল। শিমলা স্টেশনে তোমরা কিন্তু retiring room, clock room, waiting room সমস্ত রকম ফেসিলিটি পেয়ে যাবে। তাছাড়া কিন্তু একটা ফুড কোর্টও আছে। আমার গাড়িটা যেহেতু মানে আমার কোচটা অনেকটা সামনের দিকে পড়েছে, তাই আমি ওখানটা দেখাতে পারছি না। ফুড কোর্টটা আরেকটু এগিয়ে গেলেই কিন্তু একটা ফুড কোর্ট রয়েছে, যেতে যেতে আমি দেখিয়ে দেবো।
চল যাওয়ার সময় দেখিয়ে দেবো।
ফুড কোর্ট রয়েছে, খাবার দাবারের option, clock room, retiring room, waiting room, সব কিছুরই কিন্তু ব্যবস্থা একদম যথাযথ।
চলো কোটা
স্টেশন থেকে আমরা পেয়ে গেছি পোডার। পোডার নিয়ে এখন আমরা যাচ্ছি গাড়ি স্ট্যান্ডের দিকে। পোডার আমাদের কত নিল টোটাল?
300।
300 টোটাল আমাদের লাগেজের জন্য পোডার দিয়ে দিতে হবে 300। তো ঠিকঠাকই আছে, এতগুলো লাগেজ প্লাস বয়স্ক মানুষজন আছে, বাচ্চা কাচ্চা আছে, 300 টাকা একদম রিজনেবল। তো এই হচ্ছে লেডিস টয়লেট আর জেন্টস টয়লেট।
আর এই
শিবালিক এখন ফিরে যাচ্ছে, বাই বাই শিবালিক।
গ্যারেজ, এখানে সব পেয়ে যাবে।
আর এখানে পরপর সব রয়েছে, দেখো RPF office, electric complain room, তাছাড়াও কিন্তু রয়েছে রিটায়ারিং রুম, আর রয়েছে প্রতীক্ষালয়। দেখতেই পাচ্ছি পরপর সমস্ত কিছু রয়েছে। রিটায়ারিং রুম সামনেই রয়েছে, আপার ক্লাস ওয়েটিং রুমও রয়েছে। তো সব ফ্যাসিলিটি অ্যাভেলেবল, কোনো রকম কোনো টেনশন নেই। তো চটপট চলো বাইরের দিকে যাই, আমাদের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে। আর এই দেখো, এই হচ্ছে একটা ছোটখাটো ফুড প্লাজা, প্লাস আর একটা ফুড কোর্টও কিন্তু রয়েছে। এই ফুড প্লাজায় কিন্তু তোমরা স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস, চা, কফি সবকিছুই মোটামুটি অ্যাভেলেবল পেয়ে যাবে।
একটা লাগে ক্যাবিনেট টার্গেট লাগে। এই ফুড, এই অডিও রুম
ওয়েটিং রুম মনে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ওয়েটিং রুম, এটা এই যে ওয়েটিং রুম।
ওই তো লেখা ওয়েটিং রুম।
তো চলো এবার আমরা যাচ্ছি রাস্তার দিকে, যেখানে আর কি পার্কিং স্ট্যান্ড রয়েছে, গাড়ি পার্কিং এ ওখানে যাচ্ছি।
নোটে গাছটি মুড়লো, আজকের গল্পটি ফুরলো। আজ তবে চলি বন্ধু, দেখা হচ্ছে খুব শিগগিরই হিমাচল সিরিজের দুর্দান্ত সব এপিসোড নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালোবেসে Tithhir Satkahon-এর পাশে থাকবেন।